হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তুমি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো বন্ধু খাতা। এটা অনেক ট্রেন্ডিংয়ে চলতেছিল, আমি যখন ভিডিও করতাম না তখন সেটা ট্রেন্ডিংয়ে ছিল, তো ভাবলাম আমি এখন এই ট্রেন্ডিংটা করে নিই। অ্যান্ড এখানে আমি একটা বানাইছিলাম আগে থেকে, তো এখন আপনাদের সামনে আমি বানাবো। আর তোমরা কে কে আমার এরকম আর্ট ভিডিও চাও অবশ্যই বলবে। এটাতে যদি আমার একটু বেশি ভিউ হয় তাহলে আমি আর্ট ভিডিওই ব্লগ দিব। অ্যান্ড এখানে আমি সুন্দর মানে হালকা করে লম্বা লম্বা করে দুইটা টান দিয়ে নিচ্ছি গাইস, আপনারা ভিডিওতেই দেখে বুঝতে পারবেন। আর আমি এটা খালি ইউটিউবে অনেক দেখলাম, দেখার পর আমি ভাবলাম যাই হোক আমিও বানাই। আর আমি এরকম কয়টা বানাইছি এখন আমার নিজেরও মনে নাই। আর এখানে আমি অল্প কয়েকটা করে ফুল বানাই নিলাম, জানি ভালো হয়নি, তাও আমি যে যতটুকু করছি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। অ্যান্ড এখানে আমি এখন আপনা আমার মনের মতো করে আমি কালার করবো, আর আপনারা আপনাদের মনের মতো করে কালার করে নেবেন। আমি এখানে পিঙ্ক কালার করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো কালার করতে পারেন। এখানে আমার পিঙ্ক কালার পর আমি ওখানে আর কি লম্বা লম্বা রশির মধ্যে ইয়ে নাই, ওখানে আমি গ্রিন কালার করে দিই। আর এখানে পাতা করে নিচ্ছি, আপনারা মানে ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। দেন এখানে আমি এখন পাতার মধ্যে মানে ওখানে টিয়া কালার দিয়েছিলাম পাতাটা করতে, আর মাঝখানে ইয়ে দিচ্ছিলাম গ্রিন কালার দিচ্ছি গাইস। দেন এখন আমি আর কি জেল পেন দিয়ে করব, আপনারা চাইলে স্কেচ পেন নিতে পারেন। আমার স্কেচ পেন নাই যেহেতু, তাই আমি জেল পেন দিয়ে করবো। যে স্কেচ পেন জেল পেন দিয়ে করলে কোনো সমস্যা নাই, তাই আমি জেল পেন দিয়েই করে নিচ্ছি। আর এই স্কেচ পেন মানে এই জেল পেনটাই বার্থডেতে গিফট পেয়েছিলাম। অ্যান্ড এখানে আমি সব এভাবে মার্ক করে নিচ্ছি গাইস। অ্যান্ড এখানে মার্ক করা আমার কমপ্লিট হয়ে গেছে। পাশে এখন আমি লিখবো আমার বিচ্ছিরি একটা হাতের লেখা দিয়ে, মানে আমার হাতের লেখা বিচ্ছিরি, কেউ ইয়ে করিয়েন না, ইগনোর করেন। অ্যান্ড এখানে আমি লিখে দিলাম বন্ধু খাতা। অ্যান্ড আমি অনেক স্লোতে লিখি আর আমার লেখাও এমনি বিচ্ছিরি। আর এটা হচ্ছে আমি কোন এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে জানি, ফার্স্টেরটাই ভালো হয়েছে। অ্যান্ড আপনারা খালি ভিডিওটা দেখেন আর আমার ইয়ের অবস্থা, টেবিলের অবস্থাটা দেখেন। অ্যান্ড এখন আমি আর একটা বানাবো। ফার্স্ট টাইম এরকমভাবে সেম এক সেম একটা লাঠির মতো করে নিচ্ছি গাইস। দেন দুই পাশে দুইটা আর কি গোল টাইপের করে নিচ্ছি, মানে একটা রড বা একটা ইয়ে বলে ওটার মতো। দেন আমি এখানে করে নিচ্ছি দোলনার টাইপের বসার জিনিস, ওটা করে নিচ্ছি। এটাও অতটা ভালো হয়নি, বাট ফার্স্টেরটা ভালো হয়েছে। আমি ক্যামেরার সামনে থাকলে এত নার্ভাস কেন হই জানি না। অ্যান্ড গাইস এখানে আমি আর কি রশি বানাই নিচ্ছি, আর কি দোলনার রশি।
অ্যান্ড গাইস অনেক ঠক ঠক ঢক ঢক মানে রান্না বান্নার চিকরানো অনেক আওয়াজ পাবেন। আমি এটা রাতের দিকে শ্যুট করতেছি, তাও কেন আমাদের এখনও ডিনার হয়নি। যাই হোক, এখন আর কি আমি রশিটা আর কি বানানোর পর লতা পাতার মতোগুলা করে নিলাম, আগেরটাতে যেমন করেছি। আর ওটা করার পর আমি এখানে আর কি টিয়া কালার দিয়ে ভালো করে কালার করে নিচ্ছি গাইস। আর নিচেও আমি একটু করে নিচ্ছি ঘাস টাইপের জন্য। অ্যান্ড আমি উপরটাতে একটু ঘিয়া কালার করে দিচ্ছি, কেন আমার আমি খুঁজে পাচ্ছিলাম না কোন কালারটা দিব। দেন আমি এখন আর কি ওটা এখন মার্ক করে নিব জেল পেন দিয়ে। আর আমি সপ্তাহে দুই দিন ব্লগ আপলোড দিব, সেটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার করে ব্লগ আপলোড দিব গাইস, নাকি তিন দিন ব্লগ আপলোড দিব অবশ্যই বলবেন। শর্টসটা আমি দিবই চার দিন ব্লগ, নয়তো আমার ইউটিউবের এক অনেকটাই কমে গিয়ে যাচ্ছে। আমি কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছিলাম না যেহেতু। আর মাঝখানে আমি দোলনার মাঝখানে এখন লিখবো বন্ধু খাতা। আবার এই লেখাটাও খারাপ হচ্ছে, আমি চেষ্টা করতেছি ভালো করার, বাট হচ্ছে না গাইস। দেন এখন উপর দিয়ে আমি এগুলো কেন দিচ্ছিলাম নিজেও জানি না, মনে হয় তখন আমার মাথায় ভূত চাপছিল, এগুলা কি আমি জানি না। অ্যান্ড এটা হচ্ছে আর একটা। দেন এখন আমি উপরটাতে আর একটুখানি ফালতু টাইপের ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে এটা ইগনোর করতে পারেন। অ্যান্ড then এটা এখন আমি কালার করে নিচ্ছি, এই মানে কালার বলতে আমি যেমন ভিডিওতে দেখাচ্ছি অমনভাবে করে নিচ্ছি। আমি জানি না কিসের মধ্যে কি বোঝাই দিলাম, তাও আপনারা বুঝে নেন। অ্যান্ড গাইস এটাতে আমি আর কি যত আমার কাছে মানে যত আমার পছন্দের কালার আছে সব ইয়ে করতেছি, রেড আর পিঙ্কটা বাদে করলাম, কেন ওই কালারগুলো আমার এমনি ছোট হয়ে গেছে, কেন ওটা ফেভারিট কালার দেখে একটু বেশি ইউজ করে ছোট হয়েছে। দেন এখন আমি ওই রশিটা, দোলনা রশিটার ওখানে কি যেন গোল গোল কি দিলাম, ওটাকে কি বলে আমি জানিও না, বাস্তবে হয় না। অ্যান্ড এখানে আমি আরও একটা বানাই নিচ্ছি, এটা হচ্ছে একটা মানে বোতল টাইপের হবে। আর এটা গোল করে সামনেটা একটু ফাঁকা রাখছিলাম, দেন ওটা আমি ভালো করে গোম দেন ওটা আমি একটা বোতল টাইপের করেছিলাম। অ্যান্ড আমার ডান পাশেরটা একটু বেশি টেরা হয়ে গেছিলো, অ্যান্ড মুছতে মুছতে আমার অবস্থা খারাপ হয়েছে। দেন অবশেষে হওয়ার পর এখানে আমি ব্লু কালার করে নিচ্ছি, মানে পাশ দিয়ে মাঝখানে করবেন না, তাহলে ভালো লাগবে না দেখতে। আর এমনি আমি যেটা করি সেটা ভালো হয় না, এটাতে আবার বলার কিছু নাই।
অ্যান্ড মাঝখানটাতে এখন আমি আর কি মাটি টাইপ মাটি টাইপের দিব। এখানে মাটি আর ফুল আঁকায় নিচ্ছি গাইস, আপনারা চাইলে আপনাদের মতো করে ফুল আঁকাবেন। আমার মানে তাড়াতাড়ি ভিডিওটা করতে চাচ্ছিলাম, মানে বেশি বড় হয় না যেন তাই। দেন এখানে আমি এরকম নর্মাল ফুল আঁকাইছি আর কালার করে নিছি। দেন এখন আমি মানে মাটিতে আমি গ্রিন কালার করে নিচ্ছি। দেন গাইস এটা এখন আমি জেল পেন দিয়ে আঁকাই নিব। আমার মুখ থেকে স্কেচ পেন বের হওয়া বের হচ্ছিল কেন জানি না, তারপর মুখটা আমি বললাম এইটা বলিস না। তো যাই হোক গাইস, দেন এখানে আমি ভালো করে আর কি এটা মানে আঁকাই নেবো। দেন এখানে আমি আর কি বাবল টাইপের করার জন্য এরকম গোল গোল করে নিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিলাম। অ্যান্ড উপর দিয়ে আমি এখানে এখন লিখবো বন্ধু খাতা। এটা যদি আমি বন্ধু খাতাই বানাচ্ছি তাই উপর দিয়ে বন্ধু খাতা লিখতেছি গাইস। অ্যান্ড এটাই ছিল। অ্যান্ড এগুলার এই কয় চারটার মধ্যে আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই বলবেন। অ্যান্ড আমার টেবিলের অবস্থাটা খালি দেখেন কেমন হয়ে আছে। অ্যান্ড এটা হচ্ছে আমার একটা ইয়ে বানাইছে আর্টিস্ট মাওয়া। যাই হোক গাইস, বাই বাই।